নমস্কার বন্ধুরা, আমি Rina Chattopadhyay vlog YouTuber. দেখো এখানে আমাদের একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস উপলক্ষে আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে একটা ছোটোখাটো, আমাদের সোশা আর ভবানী লাইব্রেরির উদ্দেশ্যে এই যে বই দেওয়া হচ্ছে সবাইকে, খাতা বই। আর এখানে আমাদের বিশিষ্ট জনেরা বসে রয়েছেন, অতিথিবৃন্দ। আর এই যে দেখো, এই যে অডিয়েন্সরা সব বসে রয়েছে পেছনে। আর এই যে প্রদীপ জ্বালিয়ে, এই যে প্রদীপ জ্বালিয়ে ভাষা দিবস আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে, তোমরা দেখো। এই যে দেখো, এই যে আমাদের বিশিষ্ট জনেরা সব বসে রয়েছেন এখানে, দেখতে পাচ্ছ? তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আর এই যে এখানে এই যে সবাই আমাদের অতিথিবৃন্দ বসে আছে। আর এই যে দেখো এদেরকে খাতা দান করা হচ্ছে। এই যে সবাই দেখো, আর এই যে এখানে আমাদের সবাই এই যে বাচ্চারা সব এসেছে, বাচ্চাদের সব দেওয়া হচ্ছে, খাতা দেওয়া হচ্ছে দেখো। আর এই যে দেখো সব খাওয়া দাওয়া হচ্ছে, দেখো এখানে এই যে দেখতে পাচ্ছ। আর এখানে অতিথিবৃন্দরা সব বসে আছে। চলো সামনে দিকে গিয়ে পেছন থেকে সব দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ। এই যে আমাদের মেন রোড বাইরে দেখা যাচ্ছে, এটি হাই রোড, ওই যে গাড়ি যাচ্ছে। আর এই যে আমাদের বিশিষ্ট সব অতিথিবৃন্দ বসা রয়েছে এখানে সব।
হ্যালো, আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, যারা অভিভাবক অভিভাবিকারা
এখানে দেখো রিফ্রেশমেন্ট দেওয়া হচ্ছে,
আমাদের একটা আমরা প্রয়াস নিচ্ছি যে আগামী
রিফ্রেশমেন্ট দিচ্ছে এই আমাদের সুবলদা। আমাদের সুবলদা, আপনার কেমন লাগছে এখানে আজকে প্রোগ্রামে এসে?
ভালোই ভালোই। আমাদের এই প্রোগ্রামগুলো রেগুলার যেন হয়, মানে আমাদের প্রত্যেক বছর অনুষ্ঠানগুলো যে সঠিকভাবে যেন হয় আর কি, এটাই বলা।
হ্যাঁ, ওখানে চলুন না, ওখানে দাঁড়াবেন।
হ্যাঁ ঠিক আছে, ওইখানে।
এই যে হ্যাঁ সব খাওয়া দাওয়া করছে বাচ্চারা। এই যে এখানে দেখো।
বসে আছে, দেখতে পাচ্ছ? আছে। দেখো বসে রয়েছে, সব বসে রয়েছে। মেয়েদের দেখো এইদিকে দেওয়া হচ্ছে, এইদিকে দেখো প্রদীপ জ্বলছে, ভাষা দিবস পালন হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ। আর এইখানে বিশেষ কিছু আলোচনা হচ্ছে, কাকে নেবে কাকে নেবে না। হ্যাঁ, চলো দেখো, আমাদের বাবলুদা বসে রয়েছে, অরুণদা বসে আছে, আমাদের বিশুদা, সুবীরদা, আশিসদা, আশিস মজুমদার, এই যে সবাই দেখছে। আর এই যে প্রদীপ প্রজ্বলিত করে দেখো এখানে ভাষা দিবসের মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। আজকে আমাদের আমরা ভীষণ গর্ব অনুভব করছি যে আমরা বাঙালি। ভাষা দিবস আজকে আমরা এইভাবেই পালন করলাম। দেখো, দেখতে পাচ্ছ? তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। প্রদীপটা জ্বলছে, আর এই যে ফুল দেওয়া হয়েছে, দেখো দূর থেকে বেশ ভালোই লাগছে। এই যে এই যে মেয়েটাকে খাতা দেওয়া হলো, নিয়ে যাচ্ছে। এখানে লেখালেখি হচ্ছে সব, দেখো সব দেওয়া হচ্ছে। আমাদের মেম্বার, এটা হচ্ছে ঠাকুরদা, বসে আছেন সব বিশিষ্ট জনেরা।
হ্যাঁ,
হ্যাঁ,
এই আশিস, তুমি নিয়ে যাও।
আর এই যে পিছন থেকে দেখো, এই যে সব খাওয়া দাওয়া হচ্ছে।
বোন এসছে, বোন পড়ে এলো, ছাত্রী নটায় ছাড়বে, ওর বোনের ছুটি হয়ে গেছে, বোন এসছে, দিদি আসতে পারে। তা কার্তিক, আমি না, এই কার্তিকটা বলছে, আমি।
এই আপনারা এখন কেউ যাবেন না, প্লিজ বসুন, প্রোগ্রাম শেষ হয়নি, বসুন। এখনো নিজেরটা হয়ে গেছে বলে চলে যাচ্ছেন, বসুন, সবাই পরে একসঙ্গে যাবে সবাই, বসো। প্রোগ্রাম একদম শেষ হবে, হ্যাঁ তারপরে যাবে, বসো। না থাক, পড়া থাকলেও একটা দিন তো এখানে দিতেই হবে সময়, বসো। ওরা চলে যাচ্ছিল, ওরা চলে যাচ্ছিল, ওদেরকে বললাম যে প্লিজ বসো। নিজেরটা হয়ে গেলে হবে, সবার কথা ভাবতে হবে তো। পড়া একটা দিন পড়ার জন্য কিছু অসুবিধা হবে না, একটু বসো বসো।
হ্যালো, আমি আমি এখন আমাদের আমাদের এই ইছাপুর প্রাথমিক সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের
ওদেরকে বারণ করলাম না, তাই কেউ এ করলো না। আর এখানে কতটা কি অ্যানাউন্সমেন্ট হচ্ছে জানি না।
আমি আমি একটু
ব্লগটা ভালো লাগলে লাইক
আমি তোমাকে একটু অনুরোধ করছি, তুমি একটু স্টেজে এসে আমাদের এই অনুষ্ঠানে সমাপ্তি করবে না, ধন্যবাদ জ্ঞাপনটা করে দাও। একটু এসে ধন্যবাদ জ্ঞাপনটা করে দাও।
এদিকে ঘুরে দাঁড়াও। এবার দেওয়া হবে খাতা। কেমন লাগছে এখানে এসে? খুব ভালো লাগছে। হ্যাঁ, নাম কি বলো? বাহ, এসো এখানটা এসো, এখানটা এসো, এখানটা দাঁড়া, এখানে দাঁড়া। এই দেখো, এই আমাদের একজন ছোট্ট একজন,
এই, সবাই বলতে
একেও দেওয়া হয়ে নেওয়া হয়ে গেছে খাতা। আচ্ছা যাও, ওখানে যাও, যাও।
যেটা আপনাদেরকে শুনতে হবে, আপনারা যারা এখানে গার্জিয়ান আছেন, আপনারা কি চান আপনাদের বাচ্চারা পড়াশুনো করুক তো? ধরুন আমার বেশি দূর পড়াশুনো হয়নি, কিন্তু আমি তো চাইবো আমার বাচ্চাটা পড়াশুনোয় ভালো হোক, অনেক দূর অব্দি পড়াশুনো করুক, জীবনে প্রতিষ্ঠিত হোক। আপনারা সবাই চান তো? এবার এটা তো চাইলেই হবে না, বাচ্চাকে একদম প্রথম থেকে বাচ্চাকে তৈরি করতে হবে। বাচ্চাকে প্রথম থেকে তো তৈরি করতে হবে, আর সেইটা তৈরি করতে পারে কে? সব থেকে ভালো বাচ্চাদের তৈরি করতে পারে সেটা আর কেউ নয়, বাচ্চার মা। বাবা সারাদিন পরিশ্রম করবেন, বাবার দায়িত্ব, বাবা উপার্জন করবেন।
হ্যাঁ
এখনো আমাদের যা সিস্টেম, তাতে বাবা উপার্জন করেন, মা সংসারটা সামলান।
খাতা হচ্ছে।
এখন যদিও মায়েরাও বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত আছে, কিন্তু তাহলেও মায়েদের অবদানটা বেশি। একদম প্রথম থেকে বাচ্চাকে সমস্ত নিয়ম কানুন আদব কায়দা যদি শেখানো যায়, তাহলে দেখবেন সেই বাচ্চাটা ভালো হবে।
আমরা কি করলাম? এই অনুষ্ঠানটা করলাম। কেন করলাম? ভাষা দিবস। কেন ভাষা দিবস? তার একটা ইতিহাস আছে, সেই ইতিহাসের মধ্যে আমি যাচ্ছি না। এই ভাষা দিবসকে ঘিরে যারা ভাষা শহীদ হয়েছিলেন তাদের সম্মানের জন্য আমরা ওখানে পুষ্পার্ঘ্য দিলাম, বাচ্চাদেরকে তারা যাতে পড়াশুনো করার সুযোগ পায় খাতা দিলাম। এইবার যেটা করতে হবে, আপনাদের এই অনুষ্ঠানটার সমাপ্তি, সমাপ্তি কি করে হয়? ধন্যবাদ জ্ঞাপন করতে হয়। আমরা আপনাদেরকে ধন্যবাদ দেবো আসার জন্য। আর কি করতে হবে? আমরা কোথাকার নাগরিক? ভারতবর্ষের নাগরিক, তো আমাদের তো একটা দায়িত্ব আছে। যে কোনো অনুষ্ঠান শেষ করতে হয় জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে।
ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে।
আপনারা সেই কারণেই আপনাদেরকে বসতে বলা হলো।
জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
সকলে উঠে দাঁড়াবেন, বাচ্চাকে উঠে দাঁড়াবেন, বাচ্চাকে বলবেন যে গানটা।